করেই কিন্তু আমরা ওনাকে বাসায় পৌঁছ, সেখানে অনেক ভলান্টিয়ার কাজ করছেন। আমাদের কর্মী গুম খুনের শিকার হয়েছে। আপনারা ওইখানেই বসে পড়বেন, কেউ সামনের দিকে আসবেন না। কারাগারে গেছে আর অসুস্থ হয়ে কারাগার থেকে বের হয়েছে। সেই যে নির্বাচনের জন্য মানুষ ঐক্যবদ্ধ হয়েছিলেন, যারা প্রশাসনকে ব্যবহার করে এই দেশের মানুষের উপরে নির্যাতন চালিয়েছে, 14 সালে, 18 সালে, 24 সালে এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই, তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই। ভোটার হওয়া সত্ত্বেও প্রায় 3 কোটি 80 লক্ষের অধিক ভোটার, তরুণ ভোটার, তারা ভোট দিতে পারে নাই। যে জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি স্লোগান দিয়েছেন, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট। জোরে বলতে হবে, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। প্রিয় ভাইরা, সেই নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি। সেই নির্বাচনে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, যাতে করে এই দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, মানুষ চায় গণতান্ত্রিক বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, সহমর্মিতার বাংলাদেশ, শান্তির বাংলাদেশ।
প্রিয় বাংলাদেশ, মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা,
অভিনন্দন জানিয়ে স্লোগান দিচ্ছি, তারেক রহমানের
তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান।